সব কিছু বিসর্জন দিয়েও ভালোবাসার মানুষটিকে পেতে চায় সবাই, কিন্তু ভালোবেসে বিয়ের পথে বাধা হয়ে দাঁড়ায় যদি ধর্ম, তাহলে নিজের জন্মগত ধর্ম বিসর্জন দিতে প্রস্তুত থাকেন অনেকে। এমন ঘটনা ঘটেছে বলিউড তারকাদের ক্ষেত্রেও। তাহলে আসুন জেনে নেওয়া যাক এমন কয়েকজন হার্ট থ্রব সাড়া জাগানো বলিউড তারকার নাম, যারা বিয়ের জন্য মুসলমান হয়েছেন। হেমা মালিনী, ড্রিম গার্ল হেমা আর ধর্মেন্দ্রর প্রেম কাহিনীর কথা অনেকেই জানেন। তাদের মিলনের পথে অনেক বাধা অতিক্রম করতে হয়েছে। শুধু তাই নয়, হেমা অনেক নামি দামি অভিনেতার কাছ থেকেই বিয়ের প্রস্তাব পেয়েছিলেন। তাদের মধ্যে ছিলেন সন্দীপ কুমার ও জিতেন্দ্রর মতো নায়কও। কিন্তু হেমা বদ্ধপরিকর ছিলেন ভালোবাসার মানুষ ধর্মেন্দ্রকেই বিয়ে করবেন। তবে তাদের বিয়ের পথে বাধা হয়ে দাঁড়ান ধর্মেন্দ্র প্রথম স্ত্রী প্রকাশ কৌর। তিনি ধর্মেন্দ্রর সঙ্গে বিবাহ বিচ্ছেদের রাজি ছিলেন না। এই বাধা কাটাতে 1979 সালে হেমা ও ধর্মেন্দ্র দুজনেই ইসলাম ধর্ম গ্রহণ করে বিয়ে করেন। মুসলিম ধর্মে যেহেতু একাধিক বিবাহ আইন রয়েছে, সেহেতু তারা এভাবে বিয়ে করে সংসার শুরু করেন। শর্মিলা ঠাকুর, বলিউডের স্বনামধন্য অভিনেত্রীদের তালিকায় রয়েছেন অভিনেত্রী শর্মিলা ঠাকুর। অভিনয়ে অসামান্য অবদানের জন্য 2013 সালে পদ্মভূষণ পদকে ভূষিত হন এই অভিনেত্রী। প্রেমের সম্পর্কের পরিণতি দিতেই ধর্ম পরিবর্তনের পথ বেছে নেন শর্মিলা। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি ভারতীয় সাবেক ক্রিকেট ক্যাপ্টেন মনসুর আলী পতৈদিকে বিয়ে করেন। শর্মিলার তিন সন্তানের সাইফ আলী খান, সোহা আলী খান, সাবা আলী খান প্রত্যেকেই ইসলাম ধর্মের অনুসারী। আর ধর্মান্তরিত হওয়ার পর তার নিজের নামকরণ করা হয় আয়েশা। আয়েশা টাকিয়া, বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আয়েশা টাকিয়া পারিবারিকভাবেই ভিন্ন ধর্মে বেড়ে উঠেছেন এই অভিনেত্রী। বাবা ছিলেন হিন্দু আর মা ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান। হিন্দু হয়েও আয়েশা টাকিয়া দীর্ঘ সময় প্রেম করেছেন মুসলিম প্রেমিক ফারহান আজমির সঙ্গে। এরপর 2009 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিয়ের আগেই আয়েশা ইসলাম ধর্ম গ্রহণ করেন, যদিও তিনি কখনোই ধর্মান্তরের বিষয়টি প্রকাশ করেননি। তবে তার ধর্মান্তরিত হওয়ার বিষয়ে প্রমাণ পাওয়া গেছে। মিকাইল আজমি নামে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। অমৃতা সিং, জন্মসূত্রে শিখ ধর্মের অনুসারী ছিলেন বলিউড অভিনেত্রী অমৃতা সিং। 1983 সালে বেতাব ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর তার অভিনীত সান্নি, মার্দ, সাহেব দারুণ ব্যবসা সফল হয়। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে পতৈদির নবাব মনসুর আলী শর্মিলার সন্তান অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেন, যদিও বিয়েটি শেষ পর্যন্ত টেকেনি। আপনি কি মনে করেন সত্যিকারের ভালোবাসার জন্য ধর্ম পরিবর্তন করা ঠিক? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বাস্তব গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালোবাসা যদি হালাল পথে হয়, তবে সেটাই প্রকৃত বরকতময় প্রেম। আরও সত্য ঘটনা ও ইতিহাস জানতে নোটিফিকেশন অন করে রাখুন।